বসিয়ে দিয়েছি। এরপর আমি একটু তেল দেব। তেল দেওয়ার পর আমি কড়াটার মধ্যে উচ্ছে ভাজবো। উচ্ছে ভাজাটা তো সবার পছন্দ লাগে না খেতে, মানে এতটাই তিতা। তো এটার জন্য আমি ভাজাটা এমনভাবে করব যে তেতোটা না লাগে। তো উচ্ছে ভাজা খাই অন্যরকম, আমার উচ্ছে ভাজাটা অন্যরকম। তো গাইস আমি তোমাকে দেখাচ্ছি। তেলটা গরম হোক, তেলটা গরম হয়ে গেছে। হ্যালো গাইস, তো আমি এটাকে নাড়িয়ে দিলাম। এই যে একটু ভাপানো হয়ে যায়, তারপরে এটাকে আমি এখন ঢাকা দিয়ে দিলাম 5 মিনিট। এটা এখন খুলছি, এই দেখো আবার উচ্ছেটা একটু একটু মানে সাতলি সাতলি এসেছে। এই দেখুন নরম নরম হয়ে গেছে। এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দেবো
স্বাদ মতো।
স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তার মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, সামান্য একটু। এটা দিয়ে নাড়াচাড়া দিয়ে দিলাম। এবার আমি এটার মধ্যে একটু জিরে গুঁড়ো দিয়ে দেব। জিরের গুঁড়োটা দিলে বন্ধুরা একটু মানে তিতকুড়িটা কম লাগে, খুব সুন্দর লাগে, টেস্টি লাগে। আপনারা করে দেখবেন কি ভালো লাগবে খেতে। তার মধ্যে একটু গুঁড়ো লঙ্কা, একটু সামান্য, একটু নাড়াচাড়া দিয়ে নেবো। তারপরে আমি 5 মিনিটের জন্য আবার ছেড়ে দেবো।
চাপা দেবো।
আমার উচ্ছে ভাজাটা হয়ে গেছে। এই দেখো কেমন লাগছে দেখতে। আমি এখন এটাকে নামাবো। এবার তোমরা টেস্ট করে দেখতে পারো কেমন লাগে, একবার করে খেয়ে দেখো কেমন লাগে। দেখো বন্ধুরা খুব সুন্দর আমার, দেখেছো? এবার খেতে একটু তিতকুড়ি লাগবে না, অনেকে খেতে ভালোবাসে না, না উচ্ছে দেখলেই ভয় পায়। আমি ঠিক ছেঁকে ছেঁকে তুলে নিলাম। দেখুন বন্ধুরা কেমন লাগছে উচ্ছে ভাজাটা।